নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি এমন একটি আমলের কথা বলবো যে আমলটি মাত্র একদিনে দুইবার পালন করলে মনের যে কোনো আশা পূরণ হবে এবং সংসারের যে কোনো প্রয়োজন তা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যেভাবে আপনাকে আমলটি করার জন্য বলবো, আপনি সেভাবেই অবশ্যই আমলটি করবেন। এ ওজিফা থেকে যদি পুরোপুরি ফায়দা হাসিল করতে চান, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। যে কোনো ওজিফা আদায় করার জন্য প্রথমত শর্ত হলো পূর্ণ একিনের সাথে আদায় করা। তাই আপনি আমলটি পূর্ণ একিনের সাথে করবেন। বুজুর্গানে দিন কোরআনের বিভিন্ন সূরা ও আয়াতের এসব ওজিফা পালন করে ফল পেয়েছেন, তারপর আম জনতার জন্য প্রকাশ করে দিয়েছেন। অতএব আজকের সূরা কাউসারের ওজিফাটি যদি আপনি শুধু একদিন পূর্ণ একিনের সাথে আদায় করেন, তাহলে আপনার মনের যে কোনো আশা পূরণ হবে, কিংবা কোনো মুসিবত থেকে উদ্ধারের নিয়তে হোক, কিংবা কোনো দুশ্মনের হাত থেকে রক্ষার নিয়তে হোক, কিংবা হাসরের মাঠে হাউজে কাউসারের পানি নসিব হওয়ার নিয়তে হোক, যে কোনো জায়েজ নিয়তে হোক না কেন, ইনশাআল্লাহ এই ওজিফার বরকতে আল্লাহ তাআলা আপনার সে নিয়ত পূরণ করে দিবেন, সে সমস্যা অবশ্যই সমাধান করে দিবেন। আসুন, এই ওজিফাটি পড়ার নিয়ম। এই ওজিফাটি পালন করতে হবে ফজরের নামাজের পর একবার এবং একই দিনে মাগরিব নামাজের পর একবার, অর্থাৎ একদিনে দুইবার ওজিফাটি পড়তে হবে। উজু সহকারে পাক পবিত্র অবস্থায় একটি জায়গায় কেবলামুখী হয়ে বসবেন। তারপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ। এরপর একশো তেত্রিশ বার সূরা কাউসার পড়বেন। একশো তেত্রিশ বার থেকে বেশিও পড়বেন না, কমও পড়বেন না। এরপর পুনরায় এগারো বার দুরূদ শরীফ পড়ে তার তারপর আপনার হাজত ও মনের আশা আকাঙ্ক্ষার কথা নিজ ভাষায় মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে পেশ করবেন অথবা সিজদায় গিয়ে করবেন। ইনশাআল্লাহ যে নিয়তে অত্যন্ত আন্তরিকতার সাথে এই ওজিফাটি পালন করবেন, সে নিয়ত আল্লাহ খুব দ্রুত পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট দিয়ে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।